ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশের মাত্র ছয় মাসেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি দেশের রাজনীতিতে আলো ছায়ার এক অনন্য ছাপ ফেলেছে। একদিকে আছে তরুণ নেতৃত্বের আকর্ষণ, অন্যদিকে বিতর্কের ছায়া। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গণ অভ্যুত্থানের দিনগুলোতে দেশের জনগণের মধ্যে নতুন আশা জাগিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হল, এই স্বপ্ন কতটা বাস্তবায়িত হচ্ছে? জনসমর্থনের উত্থান যে এত দ্রুত বিতর্কে মিলিয়ে যেতে পারে তা কি এনসিপি ভেবেছিল? নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপির সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে সক্রিয় হলেও দলের অন্যান্য নেতাকর্মীরা বিতর্কে জড়িয়ে পড়েছেন। গাজী সালাউদ্দিন তানভীর, সারোয়ার তুষার, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের কর্মকাণ্ডে জনমনে প্রশ্ন ও হতাশা বেড়েছে। মূল সমস্যা শুধু বিতর্ক নয়, দলটির স্পষ্ট নীতি ও আদর্শের অভাবও। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপির এখনও শক্তিশালী দিক হল নাহিদ ইসলামের পরিচ্ছন্ন ও পরিপক্ক নেতৃত্ব। তিনি গণঅভ্যুত্থান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং দেশের মৌলিক সংস্কারের জন্য দৃঢ় অবস্থান রেখেছেন। নাহিদ ইসলাম এবং তার দলের পদযাত্রা কর্মসূচি জনগণের কাছে সংযোগ বাড়িয়েছে, কিন্তু নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে তারা এখনও অনীহা প্রকাশ করছেন। এতে ভোটারদের মধ্যে বিভ্রান্তি দেখা দিয়েছে। ছয় মাসের জনসমর্থনের পতন কি নাহিদ ইসলামের জনপ্রিয়তা রক্ষা করতে পারবে? ইতিহাস প্রমাণ করেছে, নতুন রাজনৈতিক দল গঠন করা সহজ নয়। জনপ্রিয় নেতা থাকলেও অভ্যন্তরীণ অস্থিরতা, বিতর্ক এবং স্পষ্ট নীতি না থাকলে দল টিকে থাকতে পারে না। এনসিপি এখনও একা নাহিদ ইসলামের উপর নির্ভরশীল। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, যদি তারা পুরনো ভুল থেকে শিক্ষা নিতে পারে, ভবিষ্যতে শক্তিশালী বিকল্প শক্তি হিসেবে টিকে থাকতে পারবে। নাহিদ ইসলাম যতই জনপ্রিয় হন, দলকে টিকিয়ে রাখতে কি অন্যান্য নেতাদেরও বদলানো প্রয়োজন? আপনি কি মনে করেন, এনসিপি শুধুমাত্র নাহিদ ইসলামের জনপ্রিয়তার উপর টিকে থাকতে পারবে, নাকি সুনির্দিষ্ট নীতি ও নেতৃত্ব ছাড়া তারা সফল হবে না? কমেন্টে জানিয়ে দিন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।